নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় সর্ষে ইলিশের রেসিপি। রেসিপিটি সকলেরই জানা, আমি শেখাবো আমার পদ্ধতিতে, আমার মা দিদিমার কাছ থেকে শেখা। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টা। চলে যাচ্ছি মূল রান্নাতে। প্রথমে ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দেবো এবার এতে হাফ চামচ পেঁয়াজ বাটা। সর্ষে ইলিশে কিন্তু পেঁয়াজের ব্যবহার অনেকেই করেন না, কিন্তু একবার দেখবেন এই পেঁয়াজের ব্যবহার করে খেতে আরও বেশি টেস্টি হবে। পেঁয়াজটা একদম লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেব, লাল লাল করে কিন্তু একেবারেই ভাজবো না। তারপরে দিয়ে দেবো এতে সর্ষেটা। এখানে নিয়েছি আমি 1 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। একটা মিহি পেস্ট করে নিয়ে ভালো করে ছেঁকে নিয়ে জলটা বার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দিলাম এখানে 3টে ইলিশের টুকরো, যেটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা হাফ করে দিয়ে দিলাম। ব্যাস, একটু নেড়ে চেড়ে নিয়েই ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য। এতে ইলিশ মাছটা ভালো করে সিদ্ধও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। মাঝখানে একবার আমি মাছগুলো উল্টে নিয়েছিলাম। 15 মিনিট পর এবার ঢাকা খুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও একদম রেডি। উপর থেকে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে সাদা ভাতের সাথে পরিবেশন করুন দারুণ স্বাদের সর্ষে ইলিশ। দারুণ স্বাদের এই রান্নাটি হয়েও যায় একদম কম সময়ে। বিশেষ কিছুই মশলা কিন্তু লাগে না, শুধু হাফ চামচ পেঁয়াজ বাটা, এটা কিন্তু ভুলে যাবেন না। একবার আমার মতো এইভাবে সর্ষে ইলিশ বানিয়ে দেখুন, সবাই চেটেপুটে খাবে। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।